তন্ত্র সিদ্ধের আজকে দশ বছর পূর্ণ হলো। অনেক জাদু শিখলাম, এবার সেটা কাজে। সামনের অমাবস্যায় পরীক্ষা শুরু করতে হবে। একটি গ্রাম বেছে নিতে হবে। জঙ্গলের পাশের গ্রামটার মানুষদের উপর জাদু করলে ভালো হবে। আজকে যে বাসা থেকে বের হবে সেই হবে আমার শিকার। এই তো পেয়েছি একটি মানব সন্তান, একে দিয়েই শুরু করি।
ওরে বাপ, জলদি ঘুম থেকে ওঠ, তোর ছেলেকে কে যেন কঙ্কাল বানিয়ে দিছে রে। জলদি চলো। চাচা, কোথায় আমার ছেলে? হায় আল্লাহ, আমার এত বড় সর্বনাশ কে করলো? জলদি সুডলিং পং তান্ত্রিকের কাছে যা, সে নিশ্চয় জানে। কই রে তুই সুডলিং পং তান্ত্রিক? এই তো পেয়েছি সুডলিং পং এর আস্তানা। আমি সুডলিং পং দেখি না, মানুষের ঢং বল, তোর কি সমস্যা?
আমার ছেলেকে কে যেন কঙ্কাল বানিয়ে দিচ্ছে রে।
এটি রাক্ষস রানীর কাজ। জলদি কামাক্ষা জঙ্গলে যা, সুডলিং পং। কামাক্ষা জঙ্গল যতই ভয়ানক হোক, আমার ছেলেকে বাঁচাতে আমাকে যেতেই হবে সেই জঙ্গলে।
কই রে রাক্ষস রানী, আমার সামনে আয়, আমারেও কঙ্কাল বানা, দেখি তোর কত শক্তি।
এই দামড়া মানবটা আবার এখানে কি করছে? এত সাহস তার!
এসব আমার কিছুই করতে পারবে না। Rakkhos Daini, এদের মাধ্যমেই আমি আসছি তোর। জলদি আমাকে রাক্ষস ডাইনির রাজ্যেতে নিয়ে চল।
সে অনেক শক্তিশালী, আমাদের একজনের পিঠে চড়ে এদিকেই আসছে।
আসতে দে ওকে, আমার সৈন্যদের খবর দে।
তুই সেই Rakkhos Daini, আমার ছেলেকে কঙ্কাল বানিয়েছিস।
মানব সন্তান, তোর সাহস তো কম না রে। বন্দি কর এই মানব সন্তানটাকে, এটাকে আমার জেলখানায় বন্দি কর। আমি আরো জাদুর পরীক্ষা চালিয়ে আসি।
সাম্বাব বাপ, জলদি ঘুম থেকে উঠ, তোর বাবাকে Rakkhos Daini রাক্ষস বানিয়ে দিয়েছে রে।
কোথায় সেই Rakkhos Daini? আমার আব্বার যদি কিছু হয়, রাক্ষস ডাইনিটাকে দুনিয়া থেকে বিদায় করে দিব রে। হায় আল্লাহ, ডাইনিটা আমার আব্বারে কি বানাই দিছে রে।
জলদি কামাক্ষা জঙ্গলে যা, ডাইনিটা ওইদিকেই গেছে।
কই রে শয়তান ডাইনি, সামনে আয়। আমারে ভয় দেখায় লাভ নাই, তোর সামনে আয়।
ওরে শালা, এ তো দেখি আরেকটা দামড়া হো। এইটা কি আগেরটার ভাই নাকি রে? যা ওরে ধরে নিয়ে আয়।
কে রে তোরা? ছেড়ে দে আমাকে।
কিরে, তুই কি তোর ভাইকে বাঁচাতে এসেছিস নাকি রে?
কিসের ভাই? তুই আমার বাবার উপর জাদু করেছিস কেন?
ও, কালকেরটা তাহলে তোরই বাবা ছিল। যা, এই দামড়াটাকেও আগেরটার কাছে বন্দি করে দে।
আরে ভাই, তুমি আবার কে?
ভাই, এই ডাইনিটা আমার ছেলেকে কঙ্কাল বানিয়েছে।
বন্ধুরা, তোমরা লাইক করে আমাদের এই জেলখানা থেকে মুক্তি দাও। বন্ধুরা, তোমরা কমেন্ট করে আমাদের এই জেলখানা থেকে মুক্তি দাও। ওরে, আমি তো ভুলেই গেছিলাম, দাও আমার চাচাতো ভাই লাল মিয়ারে ফোন দেই।
হ্যালো লাল ভাই, একটা ডাইনি আমার বাবাকে দৈত্য বানিয়ে দেখাচ্ছে রে, আর আমাকে জঙ্গলে একটি খাঁচায় বন্দি করেছে। লোকেশন দিচ্ছি, তুই জলদি আয়। নীল মিয়া, আমি আসছি রে, আমি তোর খুব কাছে।
ধন্যবাদ লাল মিয়া, ডাইনিটা একটু সামান্য আছে। চলো আগে তালা বাবার কাছে যাই, তার কাছে ডাইনির জাদু না কাজ করার উপায় নিয়ে তারপর ডাইনিটাকে ধরবো।
ওরে তালা বাবা, কোথায় তুই? সামনে আয়।
কিরে, এত চিল্লাইস কেন? তোদের আসার কারণ তো জানি আমি রে লাল মিয়া।
তাইলে সমাধান দে।
সাগরে যা, লাল তিমির মাথার মণি নিয়ে আয়, সেটা সাথে থাকলে ডাইনির জাদু কাজ করবে না।
চলো বন্ধুরা, লাল তিমির মাথার মণি নিয়ে আসি।
চুপি চুপি এই মণিটি নিয়ে আসতে হবে, সালে জেগে গেলে সবাই রে গিলে ফেলবে।
এইবার ডাইনিটার বারোটা বাজাবো রে।
হ্যাঁ ভাই, চলো, এখনই চলো। ডাইনিটা কোন দিকে আছে জলদি বলো, শালির বারোটা বাজায় আসি।
ডান দিকে ভাই।
ওরে শালা, এইগুলা ছাড়া পাইলো কিভাবে? সাথে আরো একটা দামড়া যুক্ত হইছে দেখছি। আমার জাদু কাজ করছে না কেন? এ তো অসম্ভব, আমার জাদু কাজ করছে না, আমার সব বিফলে গেল রে। বাঁচাও আমাকে কেউ, কেউ বাঁচাও! বাঁচাও, বাঁচাও আমাকে কেউ! আমি তোদের যা ক্ষতি করেছি সব ঠিক করে দিব রে, আমাকে ছেড়ে দে।
এখনই দে শালি।
কেউ এই কাজ করবি পাতো?
না না, আর জীবনেও
এমন কাজ করব না।
লাল ভাই, তোমাকে অনেক ধন্যবাদ ভাই, তুমি আমাদের পরিবারকে বাঁচালে।
আরে ধন্যবাদ দিচ্ছ কেন? তোমরা তো আমারই ভাই।